নমস্কার বন্ধুরা। সো বন্ধুরা, আমি একটা JENPAS এক্সাম সম্পর্কে তোমাদের গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো এই ভিডিওতে। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে জেনপাসের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা আশা করছি তোমরা অনেকেই নিটের যারা প্রিপারেশন নিচ্ছ তারা JENPAS এক্সাম দেবে। এই এই JENPAS এক্সাম দিয়ে তোমরা যারা যারা জানো না, বলে দিচ্ছি যে জেনপাসের মাধ্যমে যারা তোমরা উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়ছো, বায়ো স্ট্রিমে মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, মেডিকেল ফিল্ডে যদি যেতে চাও, তাহলে এটার মাধ্যমে তোমরা মেয়েরা হলো বিএসসি নার্সিং কোর্সে যেতে পারবে। আর হলো অন্য এখানে আরও তেরোটা মেডিকেল কোর্স, ডিগ্রি কোর্স এই মানে এই এক্সামের মাধ্যমে তোমরা তার মধ্যে প্রবেশ করতে পারবে, ভর্তি হতে পারবে। তো এই এক্সামটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা খুবই গুরুত্বপূর্ণ এক্সাম এখন। আর নিট তো সেন্ট্রাল গভর্নমেন্টের, এখন সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, যেটা কেন্দ্রীয় সরকার দ্বারা এখন পরিচালিত হচ্ছে, যেটা পুরো ইন্ডিয়াতে একটাই, যার মাধ্যমে এমবিবিএস এবং অন্যান্য যেগুলো হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, হ্যাঁ, এই যে মেডিকেল যে ডিগ্রি কোর্সগুলো আছে সেগুলোর মাধ্যমে প্রবেশ করা যায়। তো সেটা নিয়ে আমি ভিডিও তৈরি করেছি অলরেডি, তোমরা আমার ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারো সেই ভিডিওগুলো। এখন আমি এই JENPAS পরীক্ষাটার মাধ্যমে যেই কোর্সগুলো আছে, আমি এখানে তোমাদের দুটো কোর্স সম্পর্কে, তিনটা কোর্স যেগুলো সবথেকে বর্তমান মানে ডিমান্ডফুল এবং যেগুলো কোর্স করেও তোমরা এমবিবিএস ডাক্তারের সমান টাকা ইনকাম করতে পারবে, মানে স্যালারি পাবে এবং ভালোভাবে ভালো জায়গায় ভালো কলেজে যদি তোমরা এগুলোতে চান্স পাও, তাহলে এগুলো তোমরা ভবিষ্যতে এই কোর্সগুলো করে তোমরা একটা অনেক হাই লেভেলে পজিশনে পৌঁছাতে পারো। তাহলে এই এখানে এতগুলো কোর্স আছে, কারণ বেশিরভাগেরই কী হচ্ছে জানা থাকে না। এখানে টোটাল জেনপাসের মাধ্যমে চোদ্দোটা কোর্স, ডিগ্রি কোর্স আছে। তো এগুলো তোমাদের খুবই জানা জরুরি, কারণ তোমরা না জেনে যদি হঠাৎ কোনো একটা কোর্স নিয়ে নিলে তারপর কিন্তু তুমি ওই কোর্সটা থেকে তো ছেড়ে আসতে পারবে না, হয় তোমাকে একবারে ছেড়ে দিয়ে আসতে হবে, না হলে তোমার ওখানে এক বছর নষ্ট হবে অযথা। তাহলে অবশ্যই আগে তোমার এই সম্পর্কে জানা উচিত যে তুমি কোন কোর্সটা নিচ্ছ, সেখানে কি করতে হবে তোমাকে ভবিষ্যতে। এটা অতি গুরুত্বপূর্ণ, কারণ অনেক ছেলেমেয়ের পরে এটার জন্য কী হয়, ফ্রাস্ট্রেশনে মানে বিশাল টেনশনে পড়ে যায় এবং কি সে কেউ অনেকে ড্রপ করে চলে আসে, বুঝতে পারলে? সো আমি ভাবলাম এটা খুবই অনেকের হয়তো হেল্পফুল হবে, তো কমেন্ট করে তোমরা জানাবে। এবং এখানে আমি আজকে তোমাদের তিনটা কোর্স সম্পর্কে বলছি, একটা মোটামুটি আইডিয়া দিচ্ছি জিনিসগুলো ওখানে কি করতে হয় এবং বর্তমানে যেগুলো খুবই ডিমান্ডফুল এই জ্যান ইয়ে জেনপাসের মাধ্যমে যে কোর্সগুলো। জেনপাসের ফর্ম বের হবে কিছুদিনের মধ্যে মধ্যে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড বেল বোতাম প্রেস করে রাখবে, আমি ফর্ম আসলেই তার সব কিছু বলে দেবো, বুঝতে পারলে? তিরিশে জুন পরীক্ষা হবে, এখানে এই যে দেখো যে টেন্টেটিভ ডেট, এটা মানে পিছাতে পারে বা যদি পিছিয়ে যায় তাহলে সেটা নোটিফিকেশান দেবে। আপাতত এই ডেটটা দেওয়া আছে এবং অনলাইন যে রেজিস্ট্রেশন সেটা এখনও শুরু হয়নি, শুরু হলে তোমরা জানতে পারবে। এই জন্য বলছি সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে। সাবস্ক্রাইব করে রাখলে তোমার নোটিফিকেশান অটোমেটিক তোমার মোবাইলে চলে যাবে যখনই তুমি ইয়ে করবে, স্ক্রল করবে অ্যান্ড ইয়ে বেল বাটন প্রেস করে রাখবে, বুঝতে পারছো? সো এই জেনপাসের মধ্যে যে সব যে কোর্সগুলো আছে আমি এখানে বলে দিচ্ছি। আমি অলরেডি একটা ভিডিও তৈরি করেছি। প্রথমে হলো বিএসসি নার্সিং, তারপর হলো বিপিটি ব্যাচেলর অফ ফিজিওথেরাপি, তারপর হলো মেডিকেল যে ল্যাবরেটরি টেকনোলজি বিএমএলটি, তারপর B S C critical care technology, B S C O T T operation থিয়েটারে, তারপর পারফিউশন টেকনোলজি, ফিজিশিয়ান। এই যে দেখতে পাচ্ছ এখানে দেখো এগুলো এক প্রত্যেকটাই ডিগ্রি কোর্স, বুঝতে পারছো? ডিগ্রি কোর্স মানে তোমরা এই ডিগ্রি কোর্স করে অন্য যে কোনো চাকরির এক্সামেও বসতে পারবে গ্র্যাজুয়েশনের পর, বুঝতে পারলে? যদি ধরো সাপোজ কেউ সিভিল সার্ভিস ডাব্লিউবিসিএস এক্সাম দিতে চাও, সেই কোর্সটা তোমরা যে কোনো বা ইউপিএসসি এক্সাম দিতে চাও সেগুলোতেও বসতে পারবে। এবং কি এই ডিগ্রি কোর্সের করার পরে তোমরা মাস্টার ডিগ্রি করতে পারবে, পিএইচডি করতে পারবে, অনেক হাই লেভেল যদি তোমরা হায়ার এডুকেশন করতে চাও এবং একাডেমিক লেভেল লেভেলে যেতে চাও, মানে ধরো কোনো কলেজে তারপর ইয়াতে পড়াতে চাও, সেই লেভেলে পৌঁছাতে পারবে, বুঝতে পারছো? সো এখানে এই যতগুলো জেনপাসে ইয়ে আছে সব কোর্সগুলোই ভালো, কিন্তু তার মধ্যে আমরা একটা দেখি না বর্তমান বাজারে কি চলছে, কোনটাতে বেশি তুমি সাকসেস পাবে তাড়াতাড়ি এবং জব তাড়াতাড়ি পাবে, এবং কি তুমি যদিও সরকারি জব খুব তাড়াতাড়ি না হয় কোর্স কমপ্লিট করার পর বেরিয়েই, অন্য প্রাইভেট যে নার্সিং হোম বা প্রাইভেট হসপিটালগুলোতে কোনটার ডিমান্ড বেশি, বুঝতে পারলে? সব কোর্সগুলোই ভালো, কিন্তু এখানে যতগুলো কোর্স আছে। এখন বিএসসি নার্সিং তো তোমরা ম্যাক্সিমাম জানো, এটা সব সময় এর ডিমান্ড থাকে বিএসসি নার্স। এখানে নার্স যারা এরা বিএসসি করে এমএসসি করতে পারে, মাস্টার পিএইচডি করতে পারে, অনেক হায়ার লেভেলে পড়াশোনা করতে পারে যদি কেউ চায়। এখন বর্তমান বাজারে যদি বলি কেউ, তোমরা ধরো সবারই ইচ্ছা যে মেডিকেলে প্রথমে একটা ইচ্ছা থাকে কি এমবিবিএস এ চান্স পাওয়া, মানে এমবিবিএস টার্গেট থাকে সবারই, তাই না? কিন্তু দেখো এমবিবিএস চান্স পাওয়ার জন্য সবার ক্যাপাবিলিটি সেই লেভেলে থাকে না, হ্যাঁ। তো যারা যাদের ক্যাপাবিলিটি থাকবে, যারা নিটের মাধ্যমে ভালো র্যাঙ্ক করতে পারবে তারা এমবিবিএস পাবে, বা অন্য যদি মেডিকেল কোর্স করতে চায় হোমিওপ্যাথিক বা আয়ুর্বেদিক, সেই কোর্সগুলোতে চলে যাবে, বুঝতে পারলে? এখন তোমরা যদি কেউ চাও যে আমাদের যেগুলো ইন্ডিয়ান মেডিসিন সিস্টেম আছে হোমিওপ্যাথি আয়ুর্বেদিক, সেগুলো ওই লাইনে যদি না যেতে চাও, তোমরা যদি চাও কেউ যে আমি অ্যালোপ্যাথি লাইনেই এমনভাবে থাকবো, যেমন ধরো তুমি একটা অ্যালোপ্যাথি বড় যে হসপিটালগুলো সেগুলোতে থাকবে এবং সবসময় তুমি একটা ডাক মানে ডক্টরের মতো, একজন ডক্টর, এমবিবিএস ডক্টরের মতোই তুমি কাজ করবে, বুঝতে পারছো? তো সেই হিসাবে যদি আমি দেখি যে বিপিটি, এই যে ব্যাচেলার অফ ফিজিওথেরাপি, বর্তমান এটা একটা মডার্ন মেডিকেল সিস্টেমে খুব তাড়াতাড়ি মানে খুব ডিমান্ডফুল বেড়ে যাচ্ছে। এখন তোমরা সোশ্যাল মিডিয়ায় দেখবে যে অনেক যে ফিজিওথেরাপিস্ট ইন্ডিয়াতে আমাদের রিসেন্ট দুই তিন বছরে খুব ফেমাস হয়ে গেছে। ফিজিওথেরাপিস্টের মেইন কাজ কি? ফিজিওথেরাপিস্ট হলো, ফিজিও কথাটার অর্থ হলো কি শরীর, থেরাপি মানে হলো কি একটা থেরাপির সাহায্যে কোনো কিছুকে অসুবিধা যেটা থাকে শরীরের সেটাকে কিওর করা। তাহলে এখন কোন কাজগুলো মেইনলি এরা করে ফিজিওথেরাপিস্টরা? ফিজিওথেরাপিস্টরা যেগুলো অর্থোপেডিক্স মানে হাড়ের যেসব প্রবলেম, ধরো অর্থোপেডিক যে ডাক্তারগুলো থাকে, হাড়ের কোনো প্রবলেম হলো, ধর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, হাড় কোথাও সার্জারি করতে হয়েছে, হাত পা ভেঙে গেছিলো, বুঝতে পারলে, সেটাকে সার্জারি তো করে দিল সার্জেন ডক্টর, তারপর যেটা সেটাকে কিওর করার জন্য, পুরো কিওর করার জন্য যেটা যে একটা নির্দিষ্ট এক্সারসাইজ লাগবে, বুঝতে পারলে, যেগুলো হলো মেডিসিন দিয়ে হবে না। ধরো মেডিসিন কোনো একটা হাতের প্রবলেম হয়েছে, হাত উঠানামা করতে পারছে না অ্যাক্সিডেন্টাল কেসের ক্ষেত্রে, সেক্ষেত্রে এখন ধরো হাতের যে ব্যথা সেটা মেডিসিন দিয়ে সারাবে, তারপর যে এই হাতটা উঠানামার জন্য যে নির্দিষ্ট কিছু এক্সারসাইজ আছে, সেটা যে ওই ইয়েটা যে থেরাপিটা ওটা যে ট্রিটমেন্টটা করবে সেটা হলো ফিজিওথেরাপিস্টরা করবে। এইরকম আরও শরীরের যেসব প্রবলেম থাকবে, বুঝতে পারলে কি না, হাড় সম্পর্কিত বিশেষ করে, তাছাড়াও অন্যান্য আরও অনেক প্রবলেম আছে, হ্যাঁ, নার্ভের প্রবলেম হতে পারে। ফিজিওথেরাপি যে স্পেশালাইজেশন হয়, মানে মাস্টার ডিগ্রি করলে ওটা নির্দিষ্ট তোমাকে ব্রাঞ্চে তখন করতে পারবে, তুমি একজন স্পেশালিস্ট ফিজিওথেরাপিস্ট হবে কোনো একটা নির্দিষ্ট ব্রাঞ্চে। তো অনেক হাই হায়ার লেভেলে এটা পড়াশোনাও আছে, বুঝতে পারলে কি না। যেমন স্পোর্টস স্পোর্টস ফিজিওথেরাপিস্ট হয়, যারা হলো স্পোর্টস খেলায় বড় বড় যে ইন্টারন্যাশনাল প্লে প্লেয়াররা, আমাদের যতগুলো ধরো ইন্ডিয়ান বা ইন্টারন্যাশনাল প্লেয়ার যে খেলোয়াড়রা আছে, তাদের কী হয় পার্সোনাল ফিজিওথেরাপিস্ট থাকে। সেই ফিজিওথেরাপিস্ট যারা তারা যারা থাকে তাদের একবার কথা ভাবো তারা কত টাকা ইনকাম করে। তো অনেক বড় লেভেলে পৌঁছাতে পারবে। কিন্তু পড়াশোনাটা দেখো, বড় জায়গায় পৌঁছাতে গেলে তুমি যেই লাইনেই পড়ো কেন পড়ো না কেন, তোমাকে ভালোভাবে তোমাকে শিখতে হবে, এটা এগুলো প্রফেশনাল কোর্স। কেউ একজন যদি এমবিবিএস লাইনে যায়, নিট ক্র্যাক করে ভালো এমবিবিএস করলে, কিন্তু এমবিবিএস করার পরে সে যদি ভালো ভাবে না শিখে এবং যে হায়ার লেভেলে পড়াশোনা না করে, সেও কিন্তু সেই লেভেলে পৌঁছাতে পারবে না। এই জিনিসটা এটা, বুঝতে পারছো? এখন তুমি কোন প্রফেশনটাকে কীভাবে নিচ্ছ সেটা ডিপেন্ড করবে। অলরেডি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় দেখবে যে আমাদের ইন্ডিয়াতে বেশ কিছু ফিজিওথেরাপিস্ট যারা থেরাপি এগুলো বেশি চলছে এখন, তোমরা দেখতেছি মানে ফিজিক্যাল, কারণ এখন মানুষ খুব সচেতন হচ্ছে ধীরে ধীরে, যে মেডিসিনের যে সাইড এফেক্ট সেটা থেকে বাঁচার জন্য মানুষ চাচ্ছে কম ওষুধ খেয়ে যেন শরীর ঠিক থাকে। সেই মানে অল্টারনেটিভ এখন একটা মানুষের মাইন্ডে ধীরে ধীরে চলে আসছে, যত মানুষ এডুকেটেড হচ্ছে ভালোভাবে। আশা করছি তোমাদের বোঝাতে পারছি। তাহলে ফিজিওথেরাপি মানে এই ধরনের কেসগুলো তোমাদের করতে হবে। এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলে তুমি যদি ফিজিওথেরাপির আমাদের বেস্ট যেটা একটা সরকারি যতগুলো মেডিকেল কলেজ আছে, আমাদের পিজি হসপিটালে আছে ফিজিওথেরাপি কোর্স, বুঝতে পারলে? তারপর বর্ধমান মেডিকেল কলেজে আছে। সরকারি হসপিটালগুলোতে, বেশি কলেজে নেই, কয়েকটা হসপিটাল মেডিকেল কলেজে আছে। এবং যেমন পিজি হসপিটাল যদি চান্স পাও, যদি কেউ পড়তে চায়, সেখানে খুব ভালো ইয়ে আছে। আমি নিজেই সেখানে আমার অভিজ্ঞতা আছে। তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো ইন্টারেস্ট থাকলে এটা ইয়ে করতে পারো এবং আরও তোমাকে নিজেই তুমি জিনিসটা সম্পর্কে জানবে, হ্যাঁ, জেনে তারপর সব কিছু বুঝে টুঝে ডিসিশন নিতে পারো। এবং সোশ্যাল মিডিয়া আছে এখন, তুমি সব ইনফরমেশন সার্চ করলেই পেয়ে যাবে। তারপর একটা আর যেটা সব থেকে ইম্পর্ট্যান্ট যেগুলো ফিজিওথেরাপি, এখন ফিজিওথেরাপিস্টের আরেকটা যে জিনিসটা আমি বললাম না যে ফিজিওথেরাপিস্ট হলে কি তুমি একজন একজন ডাক্তারের মতোই কাজ করবে পুরো। যেমন অনেকে যারা ফিজিওথেরাপিস্ট কিনা তারা ডক্টরই লেখে নামের সামনে, কিন্তু সাইটে সেটা পিটি লেখে, মানে P T means physiotherapist, okay, mention করে দেয়। তো ফিজিওথেরাপিস্টরা যারা মাস্টার ডিগ্রি করে বা পিএইচডি করলে তো তুমি ডক্টরই হয়ে গেলে। নামের সামনে যে অনেকের মেন যেটা একটা মানে আশা থাকে যে ডক্টর লেখা, তো ফিজিওথেরাপিস্টরা ডক্টরই লেখে যারা বড় বড় শহরে, কিন্তু সাইটে মেনশন করে দেয় পিটি, বুঝতে পারলে? তাহলে কারণ তুমি ডক্টরের মতোই কাজ করবে, কোনো পেশেন্টকে একটা কিওর করছো, কিওর করাচ্ছ এবং কিছু কিছু মেডিসিনও প্রেসক্রাইব করতে পারে, বুঝতে পারলে? ধরো বেসিক কিছু মেডিসিন। তো এরকম আমি এটা পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমি ফিজিওথেরাপি, আমি নিজেই এক বছর ফিজিওথেরাপি পড়েছি পিজি হসপিটালে, বুঝতে পারছো? সো তারপর যেটা সব থেকে ডিমান্ডফুল কোর্স হলো এই যে আমাদের এখন বর্তমান যুগে সব থেকে যেটা হাই সেল মানে স্যালারি পায় এবং ভেরি ডিমান্ডফুল এই যে বর্তমান মডার্ন মেডিকেল সিস্টেমে, সেটা হলো তোমার রেডিওলজি। রেডিওলজি এই যে বারো নম্বর রেডিওলজি অ্যান্ড ইমেজিং টেকনিক, হ্যাঁ, এই রেডিওলজি এখানে আরেকটা এখানে নেই, যেটা হলো আমি যে এমসের যে প্যারামেডিক্যাল কোর্স সেখানে আমি ডিসকাস করব একটা ভিডিওতে। ওখানে আমি এমসের যে বিএসসি নার্সিং অ্যান্ড প্যারামেডিক্যালের ফর্ম যেটা চালু হবে সেটা সম্পর্কে একটা ভিডিও করব, সেখানে আছে। এই রেডিওলজি বিভাগটাও খুব মানে ডিমান্ডফুল রেডিওলজি, বুঝতে পারছো? এখানে তোমার বিভিন্ন যে মেশিন যেগুলো টেস্ট করা হয় বর্তমান যে হায়ার লেভেলের মানে জটিল রোগের ক্ষেত্রে, সেই জিনিসগুলো ডিপার্টমেন্টে এখানে কাজ করতে হয়। এই কোর্সটা ডিমান্ডফুল। তারপর হলো অপারেশানে যে ওটিটি, এটা তো বুঝতে পারছো, এই যে এখানে B S C of critical care technology, critical care technology বুঝতেই পারছো যে ক্রিটিক্যাল সংকটপূর্ণ যে কেসগুলো, এগুলোতে এই কোর্সগুলো ডিমান্ড ভালো, মানে এগুলো দেখো এগুলো ছাড়া তো হসপিটালে তো কাজই হতে হবে না, না এদের খুব দরকার হসপিটালে। অ্যান্ড ওটিটি মানে হলো অপারেশন থিয়েটারের সঙ্গে যে কাজ করে, যখন ডক্টরের সঙ্গে যে যারা থাকে অপারেশন করার সময় সব সময় সার্জারি সার্জেনের সার্জারির সময়। সো এই কোর্সগুলো তোমরা যারা জানো না, আমি একটা বেসিক ইয়ে দিলাম, আইডিয়া দিলাম, তোমরা তারপর সার্চ করে পুরো ডিটেলস জানবে। এবং যারা তোমরা এই লাইনে যেতে ইন্টারেস্ট, তোমরা জেনে নেবে তারপর ভালো করে পুরো ডিটেলস, কারণ একবার ঢুকে গেলে কিন্তু তোমার এক বছর নষ্ট হয়ে যাবে যদি এই ড্রপ করে আসো। সো ডিসিশন ভালোভাবে নেবে। তারপর এখানে বাকি যে কোর্স আছে সব কোর্সই ভালো, কিন্তু এদের মধ্যে যেগুলো বেশি মানে সব সময় মানে ডিমান্ড থাকে। তারপর এখানে এই যে অকুপেশনাল থেরাপি একটা কোর্স আছে, অকুপেশনাল থেরাপিটা এটাও হলো তুমি একজন ডাক্তারের মতোই কাজ করতে পারবে পার্সোনাল। এখানে দুটো কোর্স আছে, এই যে বিপিটি ব্যাচেলর অফ ফিজিওথেরাপি সম্পর্কে বললাম, আর আরেকটা হচ্ছে তুমি কি একজন ডক্টরের মতোই তুমি নিজেকে ডক্টরই ভাববে ভাবতে পারবে বা তোমাকে যে কেউ একজন ডক্টর ভাববে, যে bachelor of physio occupational therapy. এই অকুপেশনাল থেরাপিটাও কি ধরো কি করা হয় এখানে, অকুপেশন মানে আমরা কি বুঝি যে পেশা, মানে আমরা যে যে ব্যক্তি বা যার যেটা কাজ করি বা আমরা জীবনে প্রতিনিয়ত ডেইলি প্রতিদিন যেই কাজগুলো করছি আমাদের স্বাভাবিক জীবনে, সেই জিনিসগুলোকে বোঝায় অকুপেশন। এখন কারো ক্ষেত্রে দেখা গেলো সে কী হয়েছে, যেমন হ্যান্ডিক্যাপ্ট, কোনো ধরো হ্যান্ডিক্যাপ্ট ব্যক্তির ক্ষেত্রে বা কারো নর্মাল জীবনে সে কোনো কাজ করতে পারছে না। যেমন বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, বাচ্চাদের হলো কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে হয় কি যে ছোটো থেকে বড় হওয়ার সময় যখন তার কথা বলা শেখা উচিত যেই বয়সে যেই টাইমে, কিন্তু কথা সেই সময় বলতে পারছে না, বুঝতে পারলে? এখন এই কথা বলতে পারছে না, সেটাকে ঠিক করার জন্য এই যে অকুপেশনাল থেরাপিস্ট যারা, হ্যাঁ, যারা এই লাইনে পড়াশোনা করে তাদের এই ইয়েটা দেওয়া হয়, তারা এই ট্রিটমেন্টটা করবে, কীভাবে সে ইয়ে করবে, তাহলে এই ধরনের পড়াশোনা করতে হয়। অ্যান্ড ধরো কিছু কিছু বাচ্চা আছে যাদের হলো যেই বয়সে পড়াশোনা করার বয়স হয়ে গেছে, তার লেখা, হ্যাঁ মানে লিখতে শিখবে, লেখার যে টাইম হয়ে গেছে কিন্তু সে বড় হয়ে গেছে অনেক, লিখতে পারছে না, তাহলে এই ধরনের যে কেসগুলো, বুঝতে পারছো, এখানে প্রচুর কেস আছে, মানে যেই সময় যেই কাজটা করা দরকার সেটা করতে পারছে না, সেটার জন্য তাকে থেরাপি দেওয়া হবে এবং সেটা ইয়ং এজে হতে পারে। তারপর হলো কোনো ধরো বয়স বয়স হয়ে গেলে কি হয়, বয়স হয়ে গেলে মানুষের যে স্বাভাবিক জীবনের যে কর্মক্ষমতাটা যেটা সেটা নষ্ট হয়ে যায় ওল্ড এজে, বৃদ্ধ বয়সে। তো সেই বয়সে এখন <clears throat> একটা কাজকে খুব সহজে মানে ঠিক ঠিকঠাক কীভাবে করবে, হুম বয় বয় মানে খুব ওল্ড এজে যখন হয়ে যায়, তো সেক্ষেত্রে কী হয়, এই যে অকুপেশনাল থেরাপিস্ট যারা, তারা কি করে একটা ডাইরেকশন দেয় এবং নির্দিষ্ট প্রসেসের মাধ্যমে সেটাকে ঠিক রাখে, বুঝতে পারলে? সো এই কোর্সগুলোর ক্ষেত্রে একটা জিনিস আছে যে ডক্টরের মতোই কাজ করতে পারবে আর কি। আর বাকি যেগুলো ধরো এই যে যেমন বিএমএলটি ল্যাব টেকনিশিয়ান, তোমরা যদি অন্য কোনো এখানকার যতগুলো কোর্স আছে কেউ যদি তোমরা ফুল ডিটেলস জানতে চাও তোমরা কমেন্ট করে জানাবে, আমি ফুল ডিটেলস জানিয়ে দেবো। ওকে, অ্যান্ড একটা ভিডিওতে সব বলা সম্ভব নয়। আমি এখানে যে ফিজিওথেরাপি সম্পর্কে বললাম, কারণ ফিজিওথেরাপি সম্পর্কে আমার যথেষ্ট জানা আছে। অ্যান্ড নার্সিংয়ের ব্যাপারটা তো জানোই। অ্যান্ড এখানে যেমন কিছু কিছু কোর্স হয়তো তোমাদের এই যে ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, এটা তো বুঝতেই পারছো যে ফিজিশিয়ান মানে যেগুলো মেডিসিনের ডক্টর হয়, হ্যাঁ, তাদের অ্যাসিস্ট্যান্ট মানে সাহায্যকারী। মেডিকেল যে এই যে বেসিক যেটা কোর্স মেডিকেল ল্যাব টেকনোলজি, মানে ল্যাবের টেকনোলজিটা, এখানে তোমাকে ল্যাবে ল্যাবের যে ল্যাবরেটরি যে সব কাজগুলো, হ্যাঁ, বিভিন্ন ধরনের টেস্ট করা সেগুলো, বুঝতে পারলে? এখন তুমি এই যে দুটো এখানে কোর্স যেটা বললাম, অকুপেশনাল থেরাপি অ্যান্ড ফিজিওথেরাপি, এই কোর্স দুটো তুমি একজন অ্যাজ এ ডক্টরের মতো তোমাকে তুমি কাজ করতে পারবে পার্সোনালি, বুঝতে পারছো কি না? তুমি ওখানে নিজের তুমি মাথা লাগাবে, এখানে তুমি কোনো পেশেন্টকে ঠিক করবে, ফিজিওথেরাপি দেবে। অ্যান্ড এগুলোতে প্রচুর বর্তমান যুগে যদি বলি ফিজিওথেরাপি, অকুপেশনাল থেরাপি, এগুলো বাইরে ফরেনের দেশে অন্য দেশে খুবই ডিমান্ড এগুলোর বিদেশে, হ্যাঁ, উন্নত যেগুলো দেশ, বুঝতে পারলে? অ্যান্ড এই যে রেডিওলজি যেই এটা, এটাও খুব ডিমান্ডফুল কোর্স। অ্যান্ড এগুলো বড় বড় জায়গায় তুমি যদি সরকারি গভর্নমেন্ট কোনো কলেজে চাকরি পাও, মানে হসপিটালে, তখন অনেক বেতন, প্রায় ওই চল্লিশ হাজার টাকার উপরে, মাস্টার ডিগ্রি যদি করা থাকে, বুঝতে পারলো? তো এই জিনিস অনেক জিনিস জানার আছে। তো যে কোনো লাইনে যাওয়ার আগে একটা জিনিস বলছি গুরুত্বপূর্ণ, যেটা যেই জিনিসটা জেনে বুঝে যাবে, ওকে? শুধু বলে কোনো র্যাঙ্কে তোমাকে সিলেক্ট হয়ে গেছে, তোমার অ্যালোটেড হয়ে গেছে সিট, চলে গেলে, এই ভুলটা কখনো করবে না যারা যেসব ভাই বোনরা দেখছো বা বড়রা কোনো যদি কেউ দেখে দেখে থাকো। কারণ আমাদের কোনো একটা যে মানে কোর্স নেওয়ার আগে সেটা সম্পর্কে জানা উচিত, আমাকে সেখানে গিয়ে কী পড়তে হবে। কারণ তোমাকে এই যে কোর্সগুলো করবে, এখানে তিন চার বছর পড়াশোনা করতে হবে, তার জন্য একটা ইন্টারেস্ট থাকা দরকার। শুধু যে এমনিতেই চান্স পেয়ে গেলে চলে গেলে তারপর ভালো লাগছে না, সেটা কিন্তু লাইফে একটা হেডেক হয়ে যাবে, ওকে? কারণ এটা নিয়েই সারা জীবন তোমাকে থাকতে হবে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অ্যান্ড যদি ডিটেলস কোনো কোর্স সম্পর্কে জানতে চাও তোমরা কমেন্ট করবে, আমি ভিডিও তৈরি করে দেবো। অ্যান্ড যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ এই যে JENPAS-এর কিছু দিনের মধ্যেই ফর্ম বেরিয়ে আসবে এবং JENPAS-এর যে আমি কী ধরনের কোশ্চিন আসে, কীভাবে পড়বে তা সেই সম্পর্কেও আমি ভিডিও তৈরি করব খুব তাড়াতাড়ি। যে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চিনগুলো আমি সলভ করব টার্গেট করেছি, তাহলে তোমরা কমেন্টে জানাবে। তোমাদের যদি ইচ্ছা থাকে তাহলে আমারও একটা কী হবে, হ্যাঁ, কমেন্ট করলে JENPAS-এর যে রিসেন্ট যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন মোটামুটি পাঁচ সাত বছরে যদি কোশ্চিন করো তাহলে তোমাদের আইডিয়া হয়ে যাবে কোন কোন জায়গাগুলো পড়তে হবে, বুঝতে পারলে কি না? বেসিক যে মেইন JENPAS-এ ইজি কোশ্চিনও হয়, বায়োলজির কোশ্চিনগুলো সহজ হয়, শুধু ফিজিক্স কেমিস্ট্রিটা একটু ভালো করে দেখতে হবে, তাহলেই যারা তোমরা উচ্চ মাধ্যমিকে একটু ভালোভাবে পড়ছো ভালো র্যাঙ্ক করবে। অ্যান্ড সরকারি কলেজে চান্স পাওয়ার জন্য একটু ভালোভাবে পড়াশোনা করতে হবে। সো thank you. Next ভিডিওতে আমি এইমসের যে প্যারামেডিক্যাল অ্যান্ড নার্সিংয়ের সেটা সম্পর্কে একটা ভিডিও তৈরি করেছি অলরেডি, যারা তোমরা দেখোনি ওখানে গিয়ে দেখো। একটা সব থেকে ডিমান্ডফুল পুরো ইন্ডিয়ার মধ্যে তোমরা বিএসসি নার্সিং বা প্যারামেডিক্যাল কোর্স করে যেই এমসে যে হয়, এমসে যতগুলো আমাদের ইন্ডিয়াতে এখন প্রত্যেকটা রাজ্যে অনেকগুলো প্রায় এমস হয়ে গেছে, চোদ্দোটা, সেই এমসগুলোতে কেউ যদি বিএসসি নার্সিং বা এই প্যারামেডিক্যাল যে কোর্সগুলো আছে, ডিগ্রি কোর্সগুলো যদি করতে পারো, তাহলে তোমরা বেতনের কথা ভাবতে হবে না। প্রায় ঢুকেই সরকারি কলেজে, সরকারি হসপিটালে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন শুরু হয় এবং যখনই তুমি সিনিয়র বা মাস্টার ডিগ্রি কোর্স করতে পারলে প্রায় সত্তর আশি হাজার টাকা বেতন হয় এমস থেকে যারা ইয়ে করে কোর্স, ওই কোর্সগুলো করে। ওকে, সো সেই সম্পর্কে যদি জানতে চাও আমি আরও ভিডিও তৈরি করব, তোমরা কমেন্ট করো। So thank you.